চলো না এই পুষ্প বাগানে আমরা খেলা করতে যাব।
চলো সখী।
চলো সখী। সখী এইভাবে যাব না, তুই একটা গান কর না, ওই গানের তালে তালে নৃত্য করতে করতে চলে যাব তোর বাবার ফুল বাগানে।
ঠিক আছে সখী। উদাস দুপুর বেলা সখী আসবে গিয়ে কেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, হায় রে দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুরবেলা সখী আসবে
গেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, হায় দেখতে তোমায় মন চাইছে।
ও কি একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, আর শক্ত করে ধরিও হাত ছাইরো না বারবার, দেখতে তোমায় মন চাইছে, আরে দেখতে তোমায় মন চাইছে।
না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো কাছে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো কাছে।
না জানি
না জানি মই লিখতে চিঠি, না জানি মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো কাছে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো কাছে।
উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, সে তোমার পানে
দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা
নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
ও কি দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
সখী,
বলো সখী।
খেলাধুলা করে তো আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেলাম।
হ্যাঁ সখী,
চলো না সখী, ওই বটবৃক্ষের কাছে একটু বিশ্রাম করি।
চলো সখী।
হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল, খেলাধুলা করব না বিশ্রাম করব? ও বাবা গো, এই তো এই তো সখীরা বসে বিশ্রাম করতেছে, দেখি তো একটু জিজ্ঞাসা করি। ও মা শুনছো গো?
কি বুড়িমা আমায় ডাকছো?
হ্যাঁ মা।
বলে বুড়িমা।
তুমি এখানে কি করতেছো মা?
আমি এখানে কি করছি?
হ্যাঁ,
আমরা খেলাধুলা করে বড় ক্লান্ত, তাই তো এখানে বসে বিশ্রাম করছি বুড়িমা।
বিশ্রাম করতেছো? বলো তো মা, তোমার নামটি কি গো?
আমার নাম শুনবে বুড়িমা?
হ্যাঁ মা,
তবে শোনো বুড়িমা।
বলো বলো, শুনতে পাচ্ছি তো।
বলছি তো বুড়িমা, শোনো।
বলো না মা, বলো।
বুড়িমা তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার মতো দুষ্টু মিষ্টি বুড়িমা আমার নাম রেখেছে। শুনো।
শুনো, বেশ গো মা, বসো গো। কই গো মা, শুনছো গো?
ডাকছো বুড়িমা আমায়?
হ্যাঁ মা,
বলো বুড়িমা।
তুমি এখানে কি করছো মা?
আমরা এখানে খেলাধুলা করে বড়ই ক্লান্ত বুড়িমা, এখানে বিশ্রাম করছি।
ও বিশ্রাম করতেছো?
হ্যাঁ বুড়িমা।
তোমায় একটু জিজ্ঞাসা করবো মা গো, তোমার নামটি কি মা?
বলো বুড়িমা। আমার নামটা শুনবে বুড়িমা?
হ্যাঁ বলো মা, বলো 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 না মা, শুনতে পাচ্ছি তো।
আমার নামটা বলবো না। আমার নামটা বলবো না। তুমি হয়তো বুঝতে পারছো না বুড়িমা, আমার নামটা বলবো না।
বলবো না। ও মা গো, তোমার বাড়ি কোথায় মা?
ওই যে উজানি বুড়িমা।
তোমার আর দরকার নেই।
কই গো মা, শুনছো গো?
আমাকে ডাকছো বুড়িমা?
হ্যাঁ মা।
কেন বুড়িমা?
তুমি এখানে কি করতেছিলে মা?
আমি এখানে সখীদের নিয়ে খেলাধুলা করছিলাম।
খেলাধুলা করছিলে? মা গো, তোমার তোমার নামটি কি গো?
আমার নাম শুনে বুড়িমা?
হ্যাঁ মা।
আমার নাম বিফলা।
কি দুয়ার খোলা?
বিফলা।
বুগলা?
বুড়িমা তুমি কি কানে কম শোনো? বলছি আমার নাম বিফলা।
ও বিপুলা।
হ্যাঁ বুড়িমা।
কি সুন্দর নাম গো। ও মা, তোমার বিয়ে হয়েছে গো?
না বুড়িমা, আমার বুড়ি বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? ছি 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 ছি, এ কেমন কথা মা গো? আমার থেকে যারা ছোট, তোমার থেকে যারা ছোট, তারাই সুয়াতি পুয়াতি, তুমি হেনা মাইয়া মা, তোমার কোলে নাই পতি।
এ কি বলছো বুড়িমা, এ কি বলছো? আমি মা কুমারী হে না জানি পীর আমার হটা মাগো শ্মশান জলে আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শোধাই হইরে, আমি বলি ও মা জননী তোমাকে শোধাই হইরে, কি বা ব্রত করিলে মাগো স্বামী বর পাই আইরে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে মাগো স্বামী বর পাই। মাগো বলো
না মা, কি বস্ত্র করলে আমরা স্বামী বড় পাবো মা গো?
মাগো, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তাহলে তুমি স্বামী বড় দান পাবে মা।
ঠিক আছে বুড়িমা, তবে তাই হবে বুড়িমা। মা গো, আমাদের কি আশীর্বাদ করো মা।
বেশ মা।
সখী, বুড়িমা কি বলে শুনতে পেলে সখী?
বলে সখী। না সখী, বুড়িমা এমন কি বললো?
ওই যে বাবার সরোবরে গেলে নাকি আমরা স্বামী বড় পাবো। তবে চলো না সখী।
চলো সখী।
সখী রে, চলো সবাই স্নান করিবারে যায়।
ছাড় ভাই খেলাধুলা চল যাবে ঘাটে, ছাড় ভাই খেলাধুলা চল যাবে ঘাটে, স্নান করিতে যাব বাবার সরোবরে।
ছাড়িয়া সখী রে করিব স্নান,
এবার ছয় ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান, স্বামীর সুহাগ পাবো আরো পঞ্চবান। আজ চার ঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব, এবার চার ঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব, পূর্ব ঘাটে গিয়া আমরা স্নান করিব। চলো সখী।
চলো সখী। সখী,
বলো সখী।
বলে সখী।
এই ঘাটে স্নান করবো না সখী।
কেন সখী?
কেন সখী?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণে দেখলাম সখী।
এ কি বলছো সখী? কই আমরা তো দেখতে পারলাম না।
সখী, তবে চলো সখী, পূর্ব ঘাট ছেড়ে আমরা অন্য ঘাটে যাব।
চলো সখী।
এবার পূর্ব ঘাট
ছাড়িয়া সখীরে ঘাটে যাব,
উত্তর ঘাট,
পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
সখী,
বলো সখী।
আমি এই ঘাটে স্নান করবো না সখী।
কেন সখী?
এই ঘাটে যে আমি বিধবা মনে দেখলাম সখী।
আমরা কি দেখলাম জানো সখী?
কি দেখেছি সখী?
আমরা একটা মস্ত বড় পাথর দেখেছি সখী।
পাথর দেখলে? তবে চলো না সখী, এই ঘাট ছাড়ে অন্য ঘাটে যাই।
হ্যাঁ সখী। চলো সখী।
আরে উত্তর
উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
চলো সখী। এই কি সখী?
বলো সখী।
কি আছে সখী?
এই ঘাটে যে আমি স্নান করবো না সখী।
কেন সখী?
এই ঘাটে যে আমি অমঙ্গলের ছায়া দেখতে পেলাম সখী।
আজ বলো তো সখী, তোমার কি হয়েছে?
সখী চলো না, আরেকটি ঘাট তো রয়েছে সখী।
চলো সখী।
আরে পশ্চিম
পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো সখী।
এ তুমি কি করলে মা বিপুলা? তোমার শৈলের জল পড়লো আমার রঙ্গে, তোমার স্বামীকে খাবে কাল সর্পে।
বুড়িমা, এই কি অভিশাপ দিলে বুড়িমা? বুড়িমা, এই অভিশাপ থেকে মুই মুক্তি করো বুড়িমা।
এই অভিশাপ যে আমি ফিরিয়ে নিতে পারবো না মা।
আমি মা গো নাই জানি, অজ্ঞানে মা পড়িল বারে।
আমি মাগো নাহি জানি অজ্ঞানে বাবরিল পানে। ও কি মাগো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। মা আমাকে রক্ষা করো মা, আমার ভুল হয়ে গেছে মা। যে পাপ কইরাছি আমি কেশ দিয়া মা উছিব পারে। যে পাপ কইরাছি আমি কেশ দিয়া মা উছিব পারে। ও কি মা রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
মা গো রক্ষা করো মা, আমার বড় ভুল হয়ে গেছে মা গো।
না মা, আমি যে রক্ষা করতে পারবো না। যা অতিশাপ দিয়েছি অতিশাপ নাকবে তো নাকবে, তোর স্বামী মরবে।
কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। ও কি মা গো ভয় করি না তোমার অভিশাপ।
দে বাপ রে,
কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর। ও কি মা গো ভয় করি না তোমার অভিশাপ।
হ্যাঁ নাকবেই নি, মোর মতো সতী নারী ত্রিভুবনে নাই, মরবেই।
এ সতী নারীটা
তবে বুড়িমা চলো, তুমি যখন তুমি নিজেকে সতী মনে করো তাহলে চলো ওই সরবনে ডুব দিয়ে আমরা পরীক্ষা করব কে সতী কে অসতী।
না মা, আমি আমি যাবো না মা, আমি যাবো না।
মরবো, পকা বুড়ি বুড়ি মরবো, যা
তুমি সতী নাই আমি সতী, চলো একবার জলে ডুবি।
মরবো, যা মরবো তে যা, পকা বুড়ি বুড়ি
তুমি সতী নাই আমি সতী, চলো একবার জলে ডুবি।
মরবো গা, মরবো যা।
ও কি মা গো জলে ডুবে হইবে পরীক্ষা।
এ মোর বাইক তুলাইছে পকা বুড়ি বুড়ি কেন? যা মরবো তো যা,
তুমি সতী না আমি সতী, চলো একবার জলে ডুবি, জলে ডুবে হইবে পরীক্ষা।
মরবে।
বুড়িমা চলো বুড়িমা।
হাকেমা হাকেমা হো বুড়িটা ওয়াটার খাইছে, পানি খাইছে, জল খাইছে, মরে পক্কা বুড়ি বুড়ি জানতো শুকনাই মোর বাইকে টিকিট মরে মোর ধর পড়ায় মোর পক্কা বুড়ি বুড়ি মরে মরে এটা কেন
মা কোথায় গেলে গো?
বুড়িমা, এই যে বুড়িমা, আমি এখানে বুড়িমা।
করছে
তুমি এখানে গো মা?
বলো তো বুড়িমা,
মরে?
তুমি তুমি জলে ডুব দিয়ে তুলে কি তুলেছো মা?
আমি কি তুলেছি দেখবে বুড়িমা?
ওই দেখি,
আমি জলে ডুব দিয়ে এই শঙ্খ সিঁদুর পেয়েছি বুড়িমা।
বাবা কি সুন্দর।
আগে মাগে তুই কি পাইছি কে পক্কা বুড়ি?
আচ্ছা বুড়িমা, বলো তো তুমি কি পেয়েছো বুড়িমা?
বলো মা। ও আমি?
হ্যাঁ বুড়িমা।
আগে মা, আমার মতো সতী নারী ত্রিভুবনে নাই।
সতী নারী র
জলে ডুব দিয়ে তুলেছি কয়েকটি শামুক গুঞ্জুরের ঝিনা।
এ হাসের বাচ্চা দে ছেকে পোকা বুড়ি বুড়ি।
তবে বলো বুড়িমা, কে সতী আর কে অসতী?
তুমি সতী মা, তুমি সতী।
আর তুই কি কি গেছে জামু তোরি?
ঠিক আছে বুড়িমা, আমাকে আশীর্বাদ করে বুড়িমা।
বেশ গো মা, যাও গো।
আমি এখন তবে আসি বুড়িমা।
আগে মা মেয়েটা সতী, আরে ইঞ্জা বুড়ি মনে হয় বুঝি সেচা মুতরি।
মনা চল যাম।
ও সদাগর বসো আসেন।